देखिए, देश का गृह मंत्री अमित शाह है, पाताल से भी लोगों को ढूंढ के निकालेगा जब जरूरत हो, इतना तो आप निश्चित रहिए।
আসামের মুখ্যমন্ত্রীরও হুঁশিয়ারি, পাতাল থেকে হলেও খুঁজে বার করা হবে সন্দেশখালির তৃণমূলের শেখ শাহজাহানকে। কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ। ইডি আধিকারিকদের ওপর আক্রমণের পর দিন কেটে গেছে, এখনো বেপাত্তা শেখ শাহজাহান। স্রেফ কর্পূরের মতো উবে গেছে যেন। একদিকে রেড কর্নার নোটিশ, অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নির্দেশ, রাজ্যের বিরোধী নেতার প্রকাশ্য বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া কোথায় কোথায় গা ঢাকা দিয়ে আছে শেখ shahjahan। তারপরেও হেলদোল নেই রাজ্য পুলিশের। বরং ছয়ই জানুয়ারি ঘটনার ঠিক পরদিন শনিবার এলাকার মসিহার মতো তার অডিও বিবৃতি ভাইরাল করা হলো। সেই বিবৃতি হাতে পাওয়ার পরও নিশ্চুপ রাজ্যের গোয়েন্দা বিভাগ, সিআইডি বা সাইবার সেল, তাদেরও কোনো নড়াচড়া নেই। বরং সবকিছুকেই বুড়ো আঙুল দেখিয়ে স্রেফ কর্পূরের মতো উধাও শেখ shahjahan। স্বাভাবিক কারণেই কতকগুলো সন্দেহ দানা বেঁধেছে। তা হলো, রাজ্য পুলিশ এবং গোয়েন্দাদের গোপন আড্ডায় কি লুকিয়ে রাখা হয়েছে শেখ শাহজাহানকে, যাতে তার টিকিও ছুতে না পারে কেন্দ্রীয় গোয়েন্দারা? এরপরই যে প্রশ্ন আসে তা হলো, কি কি খবর জানে শেখ shahjahan, যে কারণে তাকে এত সাবধানে লুকিয়ে রাখা হয়েছে? এমন কোন তথ্য শেখ শাহজাহানের কাছে আছে যা প্রকাশ পেলে দক্ষিণ চব্বিশ পরগনায় ধসে যাবে ভাইপোর সাম্রাজ্য? কারণ আমরা এখনো বিশ্বাস করি না রাজ্য পুলিশ বা গোয়েন্দারা এতটা অপদার্থ হয়ে গেছে যে চোখের সামনে উবে যাওয়া একজন ক্রিমিনালকে গ্রেফতার করতে পারে না। সে কারণে পাশের রাজ্যেও প্রশ্ন উঠেছে। আর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসামের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাতাল থেকেও খুঁজে বের করা হবে অপরাধীকে।
वो है संदेशखाली में जो घटना घटी, ये ईडी के ऊपर जो हमला हुआ, इस बार में जो शेख shahjahan के घर में जाना था, रेड करना था, अभी तक उस शेख shahjahan को नहीं मिला पुलिस को। दो अरेस्ट हुआ है, अभी तक शेख shahjahan
देखिए, देश का गृह मंत्री अमित शाह है, पाताल से भी लोगों को ढूंढ के निकालेगा जब जरूरत हो, इतना तो आप निश्चित रहिए,
स्टेट पुलिस तो।
कोई चिंता मत कीजिए। ये देश का होम मिनिस्टर अमित शाह है, कोई लोग अगर पाताल में भी रहेगा तो उनको ढूंढ के निकालेगा जब उनका समय आएगा। तो अभी उनका जन्म पत्री में कब समय लिखा हुआ है nobody knows, so it it depends on that.
আট দিন কেটে যাওয়ার পর গত শনিবার বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজেও কড়া বার্তা দিয়েছেন রাজ্যের স্বরাষ্ট্র দফতরকে, যার মাথা স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। বিবৃতি ইস্যু করে নয়, বরং সাংবাদিকদের সামনে মন্তব্য করেছেন রাজ্যপাল বোস। জানিয়েছেন, এখন রাজ্য সরকারের অ্যাকশন নেওয়া উচিত। কে কালপ্রিট সকলেই জানেন, কেন তাকে ধরা যাচ্ছে না তা সর্বসম্মুখে বলা হোক এবং সত্য বলা হোক। এদিকে তৃণমূলের একটা অংশ থেকে ভাসিয়ে দেওয়া হচ্ছে দেশে নেই, মায়ানমার পালিয়ে গেছে শেখ shahjahan। আর এ বিষয়ে বিএসএফ এর ভূমিকা নিয়েও দিল্লির বিজেপি সরকারকে বিঁধতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসের নেতারা। সে কারণেই আরও এক সন্দেহ দানা বাঁধছে, যে পুলিশ বা গোয়েন্দা লুকিয়ে রাখতে পারে আদ্যন্ত ক্রিমিনাল শেখ শাহজাহানকে বা পার করে দিতে পারে সীমান্ত, সেই পুলিশ বা গোয়েন্দারা এনকাউন্টারে বা গোপনে মেরেও তো ফেলতে পারে শেখ শাহজাহানকে। মাওবাদী নেতা কিষানজি এই সরকারের আমলেই যার বড় উদাহরণ, কারণ মৃত কখনো কথা বলে না, অনেক সত্য চাপা পড়ে যায়। Madhyom bureau report.